প্রচণ্ড পরিমাণে বিধ্বস্ত হয়ে রয়েছি, তারপরেও কিছু কথা বলার জন্য ভিডিওতে আসতেই হলো। ছোট্ট করেই, বেশি সময় নেব না, পরে বড় ভিডিও নিয়ে অবশ্যই আসবো তোমাদের কাছে। কালকে সন্দীপের ভিডিওটা আসার পর থেকে দুটো কথা খুব উঠছে, তা আমার মনে হয় আমার দৃষ্টিভঙ্গি অনুযায়ী কথাটাকে একটু আমি ডেসক্রাইব করে দিই। তো তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো। আমাদের ভালো থাকতে হচ্ছে, মন মেজাজের ঠিক নেই, আমার মুখ চোখ দেখেই বুঝতে পারছো, মানে চলছে একরকম। যাই হোক, এখানে সেটা বলার বিষয় না। তো যেটা বলতে এলাম, প্রথমে আমি জলনদীপ মাসি যে সারা দিন জ্বলে পুড়ে মানে ছারখার হয়ে যাচ্ছে, সেই জলনদীপ মাসির নাম বিষয়ে আমি দুটো কথা বলতে আসি। বাবা মাসি ফিশ কষা খেয়ে মানে কষে গেছে নাকি? পটি কষে গেছে ফিশ কষা খেয়ে? হ্যাঁ ও মাসি, কি ব্যাপার, ফিশ কষা খেয়ে কি মানে পটি কষে গেছে? পটিটা ক্লিয়ার হচ্ছে না মাসি, তার জন্যই এত হাইপার হয়ে যাচ্ছেন। এত হাইপার হবেন না মাসি, আমি আপনার ভালো চাই। আপনি এত হাইপার হয়ে গেলে কখন আবার মানে হাই হাই কিছু হয়ে যাবে, মানে হাই ঢাই হয়ে যাবে, তখন আমার সেটা ভালো লাগবে না, বুঝতে পেরেছেন মাসি? মানে বহুদিন আগে আমি আমাদের দাদা নো নমস্কার কে খুঁজে পেয়েছিলাম, বেশ তাকে নিয়ে মজার ছলে ছলে ভিডিও করতাম, আমার বেশ ভালো লাগতো দাদাকে নিয়ে মানে ভিডিও করতে। তারপরে এখন আমার বেশ মানে মাসি যতই রাগ করুক যতই যাই করুক, আমার এই ফিশ কষা মাসিকে নিয়ে, ফিশ কষা মাসিকে নিয়ে কিন্তু ভিডিও করতে আমার জাস্ট I love to, ভীষণ ভালো লাগে, বুঝতে পেরেছো তো? মানে ফিশ কষা মাসি একটা করে কথা বলে আর বলে মানে হাসিটা ঠিক এরকম বেরোয়, মানে ফিশ কষা খেয়ে পটিও কষে গেছে আর হাসিও কষে গেছে, ঠিক এইভাবে হাসিটা বেরোয়, মানে ব্রেক জার্নি করে হাসিটা আসে, ঠিক আছে? ভীষণই হাসি খুশি মানুষ। যাই হোক, উনি মানে প্রাণপণ গামলাকে একদম হ্যাঁ শয্যাশায়ী মানে ঢাকার চেষ্টা করে থাকে অলওয়েজ অল ভীষণ পরিমাণে। তো এই মাসির কালকে ভীষণ রাগ হয়েছে, বলছে ওই 49 বালে কালচারের কথা বলে, ওই 49 বালে কালচারের কথা বলে। বলছি মাসি, আমার যত চ্যাটপ্যাট বেরিয়ে এসেছে সেই চ্যাটপ্যাটের মধ্যে সেক্স ট্যাক্স খুঁজে পেয়েছো তুমি? সেক্স ট্যাক্স খুঁজে পেয়েছো? খুঁজে পেলে বলবে, ঠিক আছে? কিন্তু যাকে তুমি মেয়ে বানিয়ে রেখেছো তার ওই সেক্স ট্যাক্স ব্রাইড হুক অব্দি চলে গেছিলো, সেইটাতে you have doesn't matter. কিন্তু 49-এ আপনার বিষয়। তাহলে আপনাকে একটা উদাহরণ দিই, যেমন আপনি ভীষ্মের প্রতিজ্ঞা করা এমন একটা দোকানে গেছিলেন যেখানে আপনাকে 5 টাকারও খুচরো দিচ্ছিল না, একটা হলস খাবেন, কারণ আপনার মানে কাশি হয়েছে আর কি। তো এই আপনার যে কাশিটা হয়েছে সেটার জন্য আপনি কিছুতেই কিনতে পারলেন না। তো আপনাদেরই কারোর মধ্যে একজন 20 টাকা দিয়ে অনেকগুলো হলস কিনে নিয়েছে, যাতে আপনারা সবাই ওখান থেকে খেতে পেরেছেন। এই যে 20 টাকাটা দিয়ে আপনাকে হলস কিনে দিল, এইটা কিভাবে আপনি খেলেন? ঠিক সেই রকম 49টাও ছিল। তাও তো আমি সামনে থেকে বলেছি যে রিচার্জের হয়ে গেলে আমি পেমেন্ট করে দেবো, বাট এখানে আপনি 20 টাকার অন্যের লোকের হলসের পয়সা চিবিয়ে নিয়েছেন, বুঝতে পেরেছেন তো? জাস্ট লাইক this, এটা ছিল বিষয়টা, যেটাকে আপনারা চ্যাট প্যাট বলছেন, আর যাকে সাপোর্ট করছেন সে সেক্স ট্যাক্স করে এসেছে, বুঝতে পেরেছেন? মাসি ফিশ কষা কি you have কষে গেছেন, আপনার পুরো এরিয়া কষে গেছে, বুঝতে পেরেছেন? তাই আপনার মানে এইভাবে হাসিটা বেরোয়, বুঝতে পেরেছেন মাসি? প্লিজ don't mind, হ্যাঁ একদম don't mind. মানে আপনি বলতে চাইছেন এই ইপসিতাকে বলতে চাইছেন, আরও লোকেদের বলতে চাইছেন যে এদের কোনো কালচার নেই, এদের কোনো রুচি নেই, ঠিক আছে, এরা ফ্লাইটে চড়ার যোগ্যতা রাখে না, সন্দীপের মা রাস্তায় নাচ করেছে সেই এদের মতন, এদের ভিখারি ছিল, পয়সা ছিল না। বলছি কি মাসি, আপনার প্রচুর পয়সা, সর্বপ্রথম মাসি বাসনপত্র চেঞ্জ করুন। বমিও করতে ইচ্ছা করে না আপনার বাসনে, বিশ্বাস করুন, বমি বমি বোঝেন তো, করে আপনার গায়ে করে দেবো আমি, আপনার গায়ে আমি বমি করে দেবো, ঠিক আছে, কিন্তু আপনার ওই বাসন কোসনে আমি বমিও করতে যাব না, লোকে ওইখানে মুততেও যাবে না, বুঝতে পেরেছেন? ওই যে যেখানে সেই পাবলিক টয়লেটগুলো থাকে না, রাস্তার ধারে ধারে ছেলেরা দাঁড়িয়ে টয়লেট করে, দেখবেন টয়লেট করতে করতে একটা ইয়েলো লেয়ার পড়ে যায়, আপনার কড়াইগুলো হচ্ছে সেই রকম, বুঝতে পেরেছেন? যার নিজের ঘরের বাসন কোসন, ডাইনিং টেবিল, ডাস্টবিনের, মানে আমাদের এখানে একটা ভ্যাট আছে, সেইখানের দিকেও তাকানো যায়, আপনারটার দিকে তাকানো যায় না। আপনার রান্না বান্না, আপনার ওটা পটলের দোরমা, আচ্ছা ঠিক আছে, খুব ভালো কথা, মানে যার মধ্যে রান্না করেছেন দোরমা, তো একদম নিজের কালচার আগে নিজের এরিয়া সাফ করুন, তারপরে অন্যকে বলতে আসবেন যে আপনি গাড়ি পাঠিয়ে দেবেন। গাড়ি চড়ার অকাত রাখেন, একটা কড়াই কেনার অকাত রাখেন না। হ্যাঁ, ভিখারি ফিশ কষা মাসি, ফিশ কষা মাসি কোথাকার, বড় বড় জ্ঞান মারতে এসছেন। কি বলছিলেন? পাবলিক প্লেসে সন্দীপের মা নেচেছে, সেটা খুব খুব দৃষ্টিকটু। কি বলবে ওই 49 ওয়ালি? এক 20 টাকার মাসি, 20 টাকার হলসওয়ালি, হল্ট স্টেশনে পাঠিয়ে দেবো আপনাকে, ফিশ কষা। তো এই 20 টাকার এই জলন বুড়ি বলছে যে পাবলিক প্লেসে ওর ঠাকুমা একটুখানি বাড়িতে বিপিন বাবুর তারণ সুদা, সেইটা আপনার খুব ভালো লেগেছে বলুন। হ্যাঁ, মাতাল বুড়ির নাচ আপনার ভালো লেগেছে, মানে বুড়িতে বুড়িতে বুড়া বুড়ি হয়ে গেছে। আপনার ডিপ্লোমা করা, তাও গাইতে গেলে লাইন এদিক ওদিক হয়ে যাবে। বাবা, ডিপ্লোমাটা কি করছেন সার্টিফিকেট নিয়ে? ছিঁড়ে আটি বাজছেন নাকি? মানে ওই যে কাগজে মুড়িয়ে দোকানে দোকানে দেয় না যে কম ইসে, ওই কাগজগুলো ওখানে দিয়ে দিন, ওখানে দিয়ে কোনো লাভ নেই আপনার ওই ডিগ্রি নিয়ে, কাজেই লাগে না।
ফিশ কষা কোথাকার। তারপরে কি বলছে? পাবলিক প্লেস বলছি, ওই যে মানে দিয়ে দেবো আমি ভিডিও ক্লিপসটা একটুখানি, তোমরা দেখে নিও, ঠিক আছে? সেইখানে ওই মা ঠাম্মি বাসের মধ্যে জয় শ্রীরাম, সমস্ত অর্ধবয়সী, ছোট বয়সী, হাফ বয়সী পুরুষদের মাঝখানে গিয়ে লাল সোয়েটার পরে কি নাচন দিয়েছে। ওটা পাবলিক প্লেস না, না বাড়ি, বাসটা বাড়ি না, বাসটা বাড়ি। মুখটা খোলার আগে 10 বার চিন্তা করবেন, ভ্যাটের থেকেও দুর্গন্ধ আসে, অতিরিক্ত দুর্গন্ধ আপনার মুখ দিয়ে বেরোয়, বুঝতে পেরেছেন? দাঁতও তো ঠিক করে মাজেন না মনে হয়, কি ছিরি ফিশ কষা 20 টাকার হলথ মাসি। যাই হোক, এটা তো হলো ব্যাপার, এটা গেল মাসির বিষয়, অনেক বলে দিয়েছে মাসি। চলো ফটো এবার। এইবার আসি আমাদের সকালবেলা এই গামলার নতুন হায়ার করা সোনাদীপ ভাই বসে গেছে। এই বাড়িতে কাজ হচ্ছে তোর, বাহ বাবা, খুব ভালো খুব ভালো। যাই হোক ঠিক আছে, তো এই যে বসে গেছে বলতে, সব ঠিক আছে, সব বললো টললো, কিন্তু ওর অবজেকশন কৃষাণুর পায়ে জুতো নেই কেন? ভিখারির বাচ্চারও অবস্থা এর থেকে ভালো হয়, তুই যেটা বললি। দেখ একটা কথা বলি, সন্দীপ ভালো স্বামী না, সন্দীপ ভালো ছেলে না, সন্দীপ ভালো বাবাও না, ঠিক আছে? গামলা ভালো মেয়ে, গামলা ভালো স্ত্রী, গামলা ভালো মা। কি ছিঁড়ল? বলছি কি ছিঁড়লোটা কি একটুখানি বল না, তুই তো অন্ধবিশ্বাসী না, গামলার প্রতি তো অন্ধবিশ্বাসী না তুই, তাহলে বল না ও একটু কি ছিঁড়লো যেটা সন্দীপ ছিঁড়তে পারলো না, ও ছিঁড়লো। সন্দীপ খারাপ আমি মেনে নিলাম, খারাপ, ভালো বাবা না, বা ভালো বাবাও হতে পারেনি, তো কি ছিঁড়লো? দেখ এই যে তুই বললি না ট্রাভেল করতে গেলে বাচ্চাগুলো চেঁচামেচি করে, চোখে আলো পড়ে, চিৎকার চেঁচামেচিতে ঘুম হয় না, এটা একটা মানে ব্যাড এক্সপিরিয়েন্স তোর। এই এক্সপিরিয়েন্সগুলো আমরা এনজয় করেছি জানিস, রাতের পর রাত জেগেছি, বিশেষ করে আমার বড় ছেলে ঘুমাতো না, ভোর 3টে তখনও পায়ে দোল দিচ্ছি, এরকম বসে বসে শুয়ে পড়ছি, তখনও আবার জেগে উঠে দোল দিচ্ছি। এগুলো আমরা এনজয় করেছি, আমরা কাটিয়ে উঠেছি, আমরা অস্বস্তি বোধ করিনি। তুই অস্বস্তি বোধ করিস, বুঝেছিস? তাই এই কথাটা বলার পর তারপরে গিয়ে তোর এটা চিন্তা করা কৃষাণুর পায়ে জুতো নেই, পায়ে কিছু ফুটে যেতে পারে, আমি অস্বীকার করছি না কথাটা, হতেই পারে, কিন্তু কতটুকু সময় হেঁটেছে তুই বুঝিস? পাহাড়ের রাস্তা, প্রথম কথা পাহাড়ের রাস্তা হেঁটে কভার করা যায় না, অলওয়েজ গাড়িতে। একটা একটা পয়েন্ট থেকে আরেকটা পয়েন্টে যেতে গেলেও আমাদের গাড়িতে বসতে হয়, ঠিক আছে? গাড়ি থেকে নেমে ওই যে রাস্তাটা ধরে উঠছিল, তুই হয়তো সেটা এড়িয়ে গেছিস বা দেখেও দেখিসনি, মেসোমশাইয়ের কোলে কিন্তু কৃষাণু ছিল, মেসোমশাই কোলে করে নিয়ে উঠেছে, উঠে ওই যে টপটা যেখানে দাঁড়িয়ে ওরা ফ্রুট খাচ্ছিল সেখানটায় কৃষাণুকে ছেড়েছে। আবার ওখান থেকে যখন নামবে কোলে করে নেমে আবার গাড়িতে উঠে যাবে। তো পা খুব কম চালিয়েছে, ততক্ষণে যতক্ষণে ওই জুতোটা শুকিয়ে যাবে আবার পরে নেবে। চিন্তা করিস না, আছে ওর সঙ্গে, ওর বাবা আছে, ওর ঠাম্মি আছে, ওর দাদু আছে, ওই জলপাইগুড়ি কাকু কাকিমা আছে।
ওরা জানে, বাচ্চাকে মেনটেন করা জানে, অ্যাটলিস্ট ওর মায়ের মতন উড়ে ঘুরে গায়ে হাওয়া লাগিয়ে ঘুরে বেড়াচ্ছে না, আর মন্দিরে গিয়ে ফেক চোখের জল দেখিয়ে, মানে যেটা বেরোচ্ছে না চেপে বার করছে দেখিয়ে সেটা প্রিটেন্ড করতে হচ্ছে না আমি আমার বাচ্চাকে কত ভালোবাসি। তাই এই কথাগুলো তুই বেকার কথা এখানে বলিস না, সাপোর্ট করতে এসে হেগে লেজে গোবরে ছড়িয়ে দিচ্ছিস, বুঝতে পেরেছিস? প্রমাণ যদি না এ হতে যায় আবার পুনরায় প্রমাণ মানে তোমরা দেখে নিও গিয়ে যে কৃষাণু গাড়িতে ছিল। তারপরে বাচ্চাটা যে পরিমাণ এনজয় করেছে, যেভাবে আনন্দ করছে, ওর মুখে যে উল্লাসের হাসি, সেটাকে ফিল কর, সেটা ফিল কর। আর বাচ্চাদের কি আছে, ওরা তো ওই রকমই বদমাশি, আমাদেরটাই কতবার নিচে খালি পায়ে চলে যায়, তার মানেই বাচ্চা ভিখারি হয়ে গেল, তার মানেই বাচ্চাদের যত্ন করা হচ্ছে না। এই ধরনের কথা বলিস না, তুই তো বিরক্ত হোস। ট্রেনে যাওয়ার সময় বাচ্চারা কানের সামনে ক্যাই ক্যাই করে, চোখে আলো পড়ে, লাইট নেভানো যায় না, তুই তো বিরক্ত হোস, বলিস না, ঠিক আছে, বলিস না। এই কথাগুলো বলে নিজের যে একটা এ আছে সেটাকেও ডাউন করে দিস, যে বাচ্চার কান্নায় তুই বিরক্ত হোস। এর আগেও আমি এই কথা নিয়ে বলেছি, কারণ এই কথা তুই এর আগেও বলেছিলিস যে বাচ্চাদের কেউ খেচিল হচ্ছিল গাড়ির মধ্যে। ওটাকে কলরব বলে, ওটা করবেই বাচ্চারা, ওটাই ওদের নিয়ম, ওটাই ওদের ধর্ম। আমরা এরকম রাত প্রচুর কাটিয়েছি, প্রত্যেকটা মা কাটায়, প্রত্যেকটা বাবা কাটায়, জেগে জেগে নেড়ে নেড়ে। আমার ছোট ছেলের একদিন এমন ঠান্ডা লাগলো, আমরা বুঝতেই পারলাম না ওর কী প্রবলেমটা হচ্ছে, অ্যাকচুয়ালি করছিল ওর নাকে জ্বালা, ছোট তখন কচি। ভোর 4টে অবধি নিয়ে ওর বাবা আর আমি, একবার আমার কোলে একবার ওর বাবার কোলে, এইভাবেই এটাই হয় বাচ্চাদের নিয়ম। ট্রেনটা বদ্ধ জায়গা তো হয় না, ওদের ঠিক পোষায় না, একটা টাইমের পরে ইরিটেট হয়ে যায়, তাই চিৎকার চেঁচামেচি করে, আর সেটা তো ইরিটেশন। যাই হোক বন্ধুরা, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।